বাড়ল SIR form জমা দেওয়ার সময়সীমা, বদলে গেল খসড়া তালিকা প্রকাশের দিনক্ষণ। বাড়ছে SIR-এর সময়সীমা, রাজ্যে পিছিয়ে গেল খসড়া তালিকা প্রকাশের দিন। 9 ডিসেম্বরের পরিবর্তে 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে, এমনই নির্বাচন কমিশন সূত্রের খবর। SIR পর্ব শুরু হতেই ডেডলাইন মেনে কাজ শেষ নিয়ে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছিলেন বিএলওরা। স্কুল সামলে এত কাজ করা কিভাবে সম্ভব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকে। প্রশিক্ষণের মাঝেও কেঁদে ভাসিয়েছিলেন, কেউ অসুস্থ হয়েছিলেন, কেউ ভর্তি হয়েছিলেন হাসপাতালে। এরই মধ্যে একদিন আগে সিও দপ্তরে আছড়ে পড়েছিল বিএলওদের বিক্ষোভ। মুর্শিদাবাদের মৃত বিএলওদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে গিয়েছিল প্রতিবাদীরা। সেই বিক্ষোভের 24 ঘন্টা কাটার আগেই খসড়া তালিকা প্রকাশের নতুন দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। পিছিয়ে গেল আরও 7 দিন। শুধু তাই নয়, পিছিয়ে গিয়েছে চূড়ান্ত তালিকা প্রকাশের দিনও। 7ই ফেব্রুয়ারির বদলে 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, জানাচ্ছে নির্বাচন কমিশন। এর আগে ঠিক ছিল 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা, ঠিক ছিল 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা সামনে আসবে। এবার তা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তবে শুধু বাংলা নয়, বাংলা ছাড়া আরও 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একই সময়ে প্রকাশিত হবে খসড়া তালিকা ও চূড়ান্ত তালিকা। অন্যদিকে শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য বলছে, খসড়া তালিকায় থাকছেন না 35,23,800 নাম, যার মধ্যে মৃত ভোটার 18,70,000। এক জায়গায় থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে 11,82,000 ভোটার। খোঁজ মিলছে না 3,80,000-এর। অন্যদিকে ডুপ্লিকেট ভোটারের সংখ্যা 77,565 জন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বিগ ব্রেকিং নিউজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।